আসসালামু আলাইকুম, রুহি অর্গানিকে সবাইকে স্বাগতম। আজকে আমি আমার চা পাতার দুটা কোয়ালিটি দেখাবো আপনাদেরকে। আমার দুজন ক্লায়েন্ট আমার কাছ থেকে জানতে চেয়েছে যে চা পাতার লিকার কেমন হবে, চিকন দানা এবং ডাস্ট। তো এক ভাই ডাস্টের ছবি পাঠানোর জন্য বলেছে আমাকে, তো আমি ডাস্টের ভিডিও করতেছি। আমার ডাস্টের ভিডিওটা দেখাবো, ডাস্টের দানা কেমন এবং আরডির চিকন দানাটা কেমন। RD এবং ডাস্ট দুটা দিয়ে আমি লিকার তৈরি করে এখন আপনাদেরকে দেখাবো সরাসরি। হ্যাঁ, এটা ডাস্ট দানা। এক ভাই জানতে চেয়েছেন ডাস্টের দানাটা কেমন এবং এটা কোয়ালিটিটা কেমন হবে। চমৎকার একটি কোয়ালিটি ডাস্টের মধ্যে, হুম, একদম একদম চিকন দানা এটা। হুম, এটা ছাঁকনিতে দিয়ে চা বানানোর চা পাতা। হ্যাঁ, এই দানা, এটা এটি, হুম, দেখেন একদম গুঁড়া দানা যেটা। তারপরে এটার পর হচ্ছে সিডি, হুম, ডাস্টের পর হচ্ছে সিডি দানা, তো মিহি দানা। এটারও এই ডাস্টের আমি লিকার করে দেখাবো। এবং পাশে আমি রাখছি RD, আরডির একদম চিকন দানা। এটা এটা দিয়েও ছাঁকনিতে দিয়ে চা পাতা, ছাঁকনিতে চা পাতাটা দিয়ে চা তৈরি করা হয়। এটা ছাঁকনিতে দিয়ে চা পাতা তৈরি করার জন্য চা পাতা RD, আরডির মাঝে একদম চিকন দানা এটা, হুম, ডাস্ট থেকে একটু মোটা। এই দানাটা ডাস্ট থেকে একটু মোটা। এই যে দেখেন এখানে আমি ছড়াই রাখছি, এখানে ছড়াই ছিটাই রাখছি দানাগুলো। এই দানাগুলো ডাস্ট থেকে একটু মোটা। তবে লিকার ডাস্ট এবং এই RD দুটাই লিকার চমৎকার, চমৎকার লিকার পাবেন আপনারা। এটা বাসা বাড়ির জন্য ব্যবহার করতে পারবেন এবং টি স্টলের জন্য যারা নিতে চান তারাও নিতে পারবেন। খুব চমৎকার একটি চা পাতা এটা। এটার লিকার আমি এখন করে দেখাচ্ছি আপনাদেরকে। দুটাই করবো, এটা আমি কাপি দিয়ে করবো আর এটা আমি জাল দেবো। হ্যাঁ, এবং এটা কতটুকু পরিমাণ আমি পাতা দেবো আমি আপনার দেখাই দেবো আপনাদের সামনেই। হ্যাঁ, এখানে আমি কাপ নিছি। হুম, দেখেন কাপটা মোটামুটি অনেক বড় কাপ। হুম, তো এই কাপ দিয়ে আমি পাঁচ কাপ পানি দিব আপনাদের এই আমার এই হিটারে পাঁচ কাপ পানি দেব। এই এক কাপ পানি নিলাম, দুই কাপ, তারপরে তিন কাপ দেই, তিন কাপ, চার কাপ, এই পাঁচ কাপ, পাঁচ কাপ থেকে আমি এক কাপ দিয়ে চা তৈরি করব ডাস্ট এই চা পাতাটা দিয়ে। হুম, পাঁচ কাপ। এটা আমি এখন এটা গরম করি, এটা গরম হোক। আর যারা চা টি স্টলের জন্য ভালো মানের চা পাতা খুঁজতেছেন তারা আমার কাছ থেকে একবার হলো চা পাতা নিতে পারেন। আপনারা চিকন দানাটা পাবেন, পাবেন ডাস্ট, তারপরে আছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা আছে, যে আমি এখানে দেখাচ্ছি। এখানে আছে মোটা দানা চা পাতা, এগুলা মোটা দানা চা পাতা আছে, টি গোল্ড, উপরে আছে গ্রীন টি, গ্রীন টি আছে, ক্লোন ক্লোন চা পাতা আছে, তারপর আছে প্রিমিয়াম, এটা প্রায় শেষ। হ্যাঁ, এই চালানের মাল প্রায় শেষ হয়ে গেছে। প্রিমিয়াম কোয়ালিটি খুব চমৎকার চা পাতা এটা, হুম, প্রিমিয়াম কোয়ালিটির মাঝে। তারপরে যে চিকন দানা, এটা RD, যেটা বল দেখাচ্ছিলাম এখন, হ্যাঁ, এটা এসে এই চা পাতাটা, হুম, RD চা পাতা, এগুলো সব RD, আরডির মাঝে চিকন দানা এগুলা, হুম, চিকন দানা। যাদের চা পাতা প্রয়োজন আর জিবিউপি, RD, ডাস্ট, ওএফ, তারা আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমার মেসেঞ্জারে নক দিবেন, আপনার দোকানের জন্য হোক অথবা বাসা বাড়ির জন্য হোক, তারা অবশ্যই আমার এখান থেকে ভালো মানের চা পাতাটা নিতে পারবেন। এটা হচ্ছে গ্রীন টি, একদম যেটা আস্ত পাতা, হ্যাঁ, বাগান আস্ত পাতা এবং কচি পাতা আর green tea, authentic green tea, এটা একশো গ্রাম করে প্যাকেট। হ্যাঁ, আপনারা এটা নিতে পারেন। যারা গ্রীন টি খুঁজতেছেন ভালো মানের, তারা আমাদের আমার কাছ থেকে গ্রীন টিটা নিতে পারেন, একবার নিয়ে ট্রাই করতে পারেন। এটা জিওবিওপি টি গোল্ড, খুব ভালো মানের চা পাতা এটা, এই সিজনের নতুন পাতা টি গোল্ড, এটাও আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। আর বাসা বাড়ি হোক অথবা টি স্টল হোক, যদি ভালো কোয়ালিটির চা পাতা চান অবশ্যই রুহি অর্গানিকের পাশে থাকবেন, রুহি অর্গানিকের সাথে থাকবেন। পানি গরম হচ্ছে, পানি গরম হোক। পানি গরম হওয়ার পর আমি এই ডাস্ট দিয়ে এখন প্রথমে একটু চা করে আপনাদেরকে দেখাবো। হুম, ডাস্টটা দিয়ে, ডাস্টটা আমি অল্প বাস এতটুকু নিলাম। হ্যাঁ, দেখতেছেন যে কি পরিমাণ চা নিলাম আমি, অল্প পরিমাণ চা পাতা নিলাম। হ্যাঁ, এতটুকু দিয়ে আমি দেখি চা লিকারটা কেমন আসে। হাফ চামচের চেয়ে একটু কম নিলাম। এটা দিয়ে আমি এখন লিকার করে আপনাদেরকে দেখাবো। এটা দিয়ে দিলাম এখানে, দেখি এটা দিয়ে লিকার কেমন হয় এতটুকু দিয়ে। আর যে ভাই ডাস্ট চেয়েছেন ওনারকে আমি অবশ্যই ভিডিওটা দেবো, আপনি দেখেন এই ডাস্টের কোয়ালিটি দেখেন, হ্যাঁ, খুব চমৎকার কোয়ালিটি। এবং ডাস্ট বলে ডাস্টই পাবেন। হ্যাঁ, অনেকে এটাকেও ডাস্ট বলে, হ্যাঁ, এটাকে ডাস্ট বলে, এটা চিকন দানা তো এটাকে ডাস্ট বলে চালিয়ে দেয়।
আরডির মাঝে এটা অনেক চিকন দানা। পানি গরম হয়ে গেছে, আমি পানি দেব এখন। আর এটা পরীক্ষা করার জন্য আমার চা পাতাটা ভালো কি না খারাপ এটা পরীক্ষা করার জন্য একটা পরীক্ষা আছে খুব সহজ। আপনি এটা পাতাটা হাতে তালুতে নেবেন, হুম, বাম হাতে তালুতে নিয়ে ডান হাতের এই বৃদ্ধা আঙ্গুল দিয়ে অনেক জোরে প্রেশার দিবেন, একদম গুঁড়ো করে ফেলবেন। গুঁড়ো করলে দেখবেন যে সবুজ আবা আসে কিনা বা সবুজ কালার দেখা যায় কিনা, হালকা সবুজ। যদি হালকা সবুজ হয় তাহলে এটা পিওর চা পাতা, এটা আমার না যে কোনো চা পাতাই হোক, যদি হালকা সবুজ হয়, সবুজ কালার ধারণ করে আপনার হাতে তালুতে আর গুঁড়াগুলো হালকা সবুজ দেখা যায়, তাহলে বুঝবেন যে চা পাতাটা ভালো, গ্রেড ভালো, হ্যাঁ, অরিজিনাল চা পাতা, কোনো কেমিক্যাল নাই। আর যদি কেমিক্যাল থাকে, হাতে ডলা দিলে আপনার হাতের তালুটা লাল হয়ে যাবে অথবা খয়েরি কালার হয়ে যাবে, হ্যাঁ, খয়েরি কালার রং হবে। পানি গরম হয়ে গেছে, আমি একটু পানি দেই এটাতে, লিকার দিচ্ছে, আমি ডালতেছি। আমি এক কাপ পুরা নিলাম, হুম, এক কাপ পুরা পানি দিলাম, গরম পানি। আমি দেখি যে এটা লিকার ছাড়ক, হ্যাঁ, কেমন লিকার হয় আমি আপনাদের দেখাবো। ডাস্ট দিয়ে লিকার কেমন হয়। এটা কেন ডাস্ট কিন্তু ছাঁকনিতে দিয়ে চা তৈরি করার জন্য চা পাতা, হুম, এটা ছাঁকনি দিয়ে চা তৈরি করলে চমৎকার লিকার পাবেন এটা দিয়ে। আমি এটা নেড়ে দিই, দেখেন কত কড়া লিকার হচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন লিকার, দেখছেন লিকার কেমন চমৎকার লিকার। এই হুম, এটা হচ্ছে ডাস্ট, ডাস্ট চা পাতার লিকার, চমৎকার লিকার। একটু কাছ থেকে দেখাই, এই দেখেন, এই দেখেন লিকারটা চমৎকার লিকার হয়েছে, দেখছেন? হুম, এটা গরম পানি দিলে সেরকম লিকার হবে। এই দেখেন লিকার সেরকম লিকার হয়েছে, খুব চমৎকার দারুণ লিকার ডাস্ট চা পাতাটা। যে ভাই দেখতে চেয়েছেন ডাস্টের পাতা কেমন, আমি পাতা এবং লিকার দুটোই দেখালাম। হ্যাঁ, আপনি চিন্তা ভাবনা করবেন যে আসলে দেখেন লিকার কত কড়া লিকার, দেখছেন একদম কড়া লিকার। আমি অবশ্য আবার ছবি তুলে পাঠাবো হুম ভাইয়াকে, যে ভাই দেখতে চেয়েছেন আমার ডাস্টের পাতা কেমন। হুম, এই দেখেন লিকার, এই যে লাইটে আলো দিচ্ছি, লাইটে আলোতে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন লিকার, এই যে, হ্যাঁ দেখেন কেমন কড়া, কত কড়া লিকার। এটা আরো লিকার ছাড়বে, হ্যাঁ পানি তো দিলাম মাত্র, চমৎকার লিকার আসছে কিন্তু। এটা ডাস্টের লিকার। হুম, এটা এখন আমি বরাবর করে আপনাকে দেখাই।
আসলে আরও আলোর দরকার ছিল। দেখেন চমৎকার লিকার। ও দিনের বেলা হলে আরও সুন্দর হতো, লিকারটি ক্লিয়ার বোঝা যেত আর কি। এখন রাত্র প্রায় বাজে মনে হয় সাড়ে বারোটা বা বারোটার মতো। দেখেন কেমন লিকার। চামচটা করে রাখলাম, ও চামচটা এখানে। এই দেখেন, এই যে দেখেন কেমন কত সুন্দর চমৎকার লিকার, দেখছেন? আরো কম দিলেও কিন্তু সুন্দর চা পাতা আসতো, হাফ চামচের চেয়ে আরো কম দিলেও আরো সুন্দর লিকার আসতো। দেখেন এই যে দেখেন কত সুন্দর লিকার আসছে, দেখছেন? এই যে দেখেন লিকার কিন্তু আর ছাড়তেছে। তো এটাতে গেলো ডাস্টের লিকার। হ্যাঁ, ডাস্টের লিকার আপনাদেরকে দেখালাম। হুম, চমৎকার লিকার। এখন আমি এই কাপে নেব RD. RD এখানে আমি পাঁচ কাপ পানি দিয়েছি, এটা কারণ ছিল একটা, এটা আমি বলবো যে এক কাপ কিন্তু আমি এখানে নিয়েছি, আরও চার কাপ আছে। এবং চার কাপে আমি কতটুক আমি পানি RD দিচ্ছি এটা দেখেন। হুম, এটা একটু মুছে নেই। হ্যাঁ, চার কাপ পানি কিন্তু আমার কেটলিতে দেওয়া আছে। হ্যাঁ, এখন আমি এটা দেখেন আমি কতটুকু চার কাপের জন্য হাফ চামচও না, হাফ চামচ থেকে কম দেবো, এই যে এতটুকু। হুম, হাফ চামচ, হাফ চামচ চা পাতা দিলাম চার কাপের জন্য। দেখি এতটুকু দিয়ে মানে কতটুক ইয়ে আসে, লিকার আসে। হ্যাঁ, হাফ চামচ দিলাম, কেটলির মুখটা খুলে নেই, হ্যাঁ উপরে গেল। এই যে এতটুকু চা পাতা নিলাম, দেখেন এতটুকু দিয়ে আমি চার কাপ, এটাতে কিন্তু চার কাপ পানি এখনো আছে, আমি এটা দিলাম চার কাপের মাঝে এই পাতাটুকু দিলাম। হ্যাঁ, চার কাপ পানির মধ্যে দেখলেন হাফ চামচ চা পাতা দিলাম। এটাকে আমি গরম করি আবার। হুম, এটা হিট দিয়ে দিলাম। ভিডিওটা একটু লম্বা হলে আপনারা দেখান ধৈর্য ধরে। ভালো চা পাতার একটা গুণ, ভালো চা পাতার একটা গুণ যেটাতে আপনার পাতা কম লাগবে, অল্প চা পাতা দিয়ে আপনি লিকার পাবেন বেশি। হ্যাঁ, ঘন লিকার পাবেন, কারণ এটাতে লিকারের পরিমাণ বেশি থাকবে। ভালো চা পাতাতে লিকারের পরিমাণ বেশি থাকবে। এটা মোটামুটি ফুটানো হয়েছে, আমি আরেকটু ফুটাই। হ্যাঁ, ধরে রাখি একটু, একটু গরম আছে অনেক, আমি আরেকটু ফুটাই। তো আমাদের এই এলাকাতে কিন্তু মাধবদীতে আমার দোকানটি হচ্ছে মাধবদী নোয়াপাড়া গ্রামে, জজবাই গ্রুপের দুই নাম্বার গেট আমার দোকানের লোকেশনটি। আমাদের এলাকাতে কিন্তু এই RD দিয়েও মানে কেটলিতে জাল দিয়ে চা তৈরি করে, ডাস্টও কেটলিতে দিয়ে চা তৈরি করে। কিন্তু আসলে এই ডাস্ট এবং RD এই দুটো হচ্ছে ছাঁকনিতে দিয়ে চা তৈরি করার জন্য চা পাতা, আর যেগুলো ওএফডিএম বা আপনার জিবিইউপি ওগুলো কিন্তু হচ্ছে আপনার কেটলিতে জাল দিয়ে চা পাতা তৈরি করার জন্য চা পাতা মূলত। দেখি এখন এটা হিট হইলো, আমি এটাতে নেই, দেখি লিকার কেমন ছাড়লো এটা। হ্যাঁ, দেখেন, এই যে দেখছেন, দেখেন চার কাপ কিন্তু আমার এই যে এই বড় কাপের চার কাপ দিলাম পানি, এখানে আসছিল চার কাপ পানির মাঝে আমি হাফ চামচ চা পাতা দিলাম, হাফ চামচ। দেখেন হাফ চামচ চা পাতায় কত চমৎকার লিকার আসছে, হ্যাঁ, কত বেশি লিকার দেখছেন, কত বেশি লিকার দিল। এই যে দেখেন হাফ চামচ চা পাতা, চার কাপে হাফ চামচ চা পাতা দিলাম মাত্র, দিয়ে দেখেন কত সুন্দর, মানে কত সুন্দর লিকার আসছে। দেখেন কেমন লিকার আসছে, দেখছেন চমৎকার লিকার আসছে। এবং এটাকে যদি আরেকটু জাল দেই, এই লিকারটা আরেকটু গাঢ় হবে, হ্যাঁ, আরও লিকার ছাড়বে, আরও কষ ছাড়বে। এটা দিয়ে দিয়ে আমি আবার জাল দিয়ে আপনাদের দেখাই। ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা পুরো ভিডিওটা দেখেন, হ্যাঁ, একটু কষ্ট করে দেখেন। যারা চা চা পাতা নিতে চান, ভালো চা পাতা নিতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। রুহি অর্গানিক থেকে অবশ্যই আপনারা সবসময় ভালো মানের চা পাতা পাবেন। আমি আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছি। আমি একটু চাপ দিয়ে ধরে রাখি, কারণ হিটারটা অনেক গরম। এখন পানি হিট হবে, মানে হিট হবে না আর কি পানি, এটা চাপ দিয়ে ধরে রাখতে হবে হিট হওয়ার জন্য। আর একটু হিট করি, হুম, একটু ওয়েট করি আমরা, কারণ একটু একটু আর একটু লিকার ছাড়ুক। লিকার ছাড়ার পর আমি আবার এখানে ঢেলে আপনাদেরকে আবার দেখাবো। আমি সরাসরি যা দেখাচ্ছি কিন্তু আমি সরাসরি আপনাদের সরাসরি দেখাচ্ছি। সরাসরি দেখানোর কারণ একটাই, যেন আমার চা পাতাটা কেমন সেটা আপনারা বুঝতে পারেন। টি স্টলের জন্য সারা বাংলাদেশ থেকে আমার কাছ থেকে চা চা পাতা নিতে পারবেন। মাধবদী সহ আমাদের নরসিংদী জেলা সহ সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার কাছ থেকে চা পাতা নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আপনার নাম, ঠিকানা, দোকানের ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আপনার দোকানের ঠিকানা চা পাতা চলে যাবে আমার এখান থেকে। আর টি স্টলের টি স্টল ভাইদের জন্য সবসময় রেট একটু কম থাকবে, কারণ তাদের বেশি প্রচুর পরিমাণে চা পাতা লাগে, তাই টি স্টল ভাইদের জন্য চা পাতার রেট একটু কম। মূলত ধরতে গেলে পাইকারি রেটই। আর যারা বাসা বাড়িতে নেবেন খাওয়ার জন্য, তারা অবশ্যই আমার কাছ থেকে চা পাতা নিতে পারবেন। আমি আমাকে বললে হবে যে আপনি কোন চা পাতাটা পছন্দ করেন। দেখেন এবার দেই দেখি, এই দেখেন আরেকটু গাঢ় কিন্তু হয়েছে, হ্যাঁ দেখেন আগের চেয়ে একটু গাঢ় হয়েছে, দেখছেন? এই দেখেন আগের থেকে আরেকটু গাঢ় হয়েছে চা পাতাটা। হ্যাঁ, এটা আরেকটু জাল দিলে আরও লিকার ছাড়বে। হ্যাঁ দেখেন চমৎকার লিকার কিন্তু হয়েছে। এটা কোনটা? এটা হচ্ছে যে আরডি, আরডি চিকন দানা যে পাতাটা, এটা। হ্যাঁ হুম আর এটা, এটা হচ্ছে ডাস্টের লিকার। ডাস্টের লিকার কিন্তু অনেক কড়া, দেখছেন অনেক কড়া লিকার দেখায় যায়, বুঝতে যায় অনেক কড়া লিকার। এটা কিন্তু হাফ চামচ দিছি, এক কাপ, এই জন্য অনেক কড়া হয়েছে লিকারটা। যারা ছাঁকনিতে দেবেন, ছাঁকনিতে দিলে এটাতে কি হবে, অল্প চা পাতায় আপনারা ভালো লিকার পাবেন। হ্যাঁ, মানে ভালো চা পাতা নিলে যে ব্যাপারটি হয় সেটা হচ্ছে দোকানদারের লাভ। হ্যাঁ, আপনারা অল্প চা পাতা দিয়ে লিকার বেশি পাবেন। হ্যাঁ, এই জন্য একটু ভালো চা পাতায় নেওয়ার জন্য চেষ্টা করবেন দোকানে, যারা চায়ের দোকান চালান বা রেস্টুরেন্ট চালান, ভালো চা পাতা একটু বেশি দাম দিয়ে নিলেও লাভ কিন্তু আপনারই হবে, কারণ অল্প চা পাতা দিয়ে লিকার পাবেন বেশি। হুম, তো আজকে এই পর্যন্তই। আমি আমার দুইটা চায়ের লিকার করে দেখালাম, চিকন দানা যেটা আরডি আর ডাস্টের লিকার করে দেখালাম আপনাদেরকে। হুম, যাদের চা পাতার প্রয়োজন তারা অবশ্যই নক দিবেন আমাকে। হুম, আর লাইক কমেন্ট শেয়ার করে রুহি অর্গানিকের পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই আমরা সামনে যেতে পারবো না। আপনাদের যখনই চা পাতার প্রয়োজন হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চা পাতা অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনারা আপনার ঘরে চা পাতার জন্য এবং চায়ের দোকানে চা পাতার জন্য আমাদেরকে নক দিবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার কাছ থেকে চা পাতা নিতে পারবেন। আপনার শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আপনার দোকানের ঠিকানা চা পাতা চলে যাবে, আপনার বাসার ঠিকানা চা পাতা চলে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।